আজ একদল বলে যে ইসলামের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমরা মেনে নিলাম ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তবে যে রাজনীতি আপনারা করেন সে রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। আপনাদের রাজনীতি হলো দুর্নীতির রাজনীতি, দুর্নীতির রাজনীতি ইসলামে নাই। আপনাদের রাজনীতি হলো ধর্ষণ করবার রাজনীতি, ধর্ষণ করবার রাজনীতি ইসলামে নাই। আপনাদের রাজনীতি হলো ভোটাধিকার হরণ করবার রাজনীতি, এ রাজনীতি ইসলামে নাই। ইসলাম তো সে রাজনীতির কথাই বলে যে রাজনীতি করলে দেশের ফকির থেকে বাদশা পর্যন্ত সকলেই এক কাতারে শামিল হতে পারবে। আর চিৎকারি করে বলে যে হুজুররা রাজনীতি করে, হুজুররা ক্ষমতায় গেলে কি করবে? বলে না যে হুজুররা ক্ষমতায় গেলে কি করবে? আমি বলবো হুজুররা ক্ষমতায় গেলে কি করবে সেটা আফগানের তালেবানের দিকে তাকিয়ে দেখ, আফগানের মোল্লাদের দিকে তাকিয়ে দেখ। আমাদের মামুনুল হক সাহেব যে কথা বলেছেন, যদি আমাদের হাতে দেশ আসে মাত্র এক বছরে বিগত পঞ্চাশ বছরের অন্যায় অনিয়ম দুর্নীতিকে পেছনে ফেলে বাংলাদেশকে বিশ্ব দরবারে মর্যাদার সাথে মাথা উঁচু করে দাঁড় করিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ইত্তেহাদুল ওয়াইজিন শাবাব বাংলাদেশের উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে আমার অনেক উস্তাদ এবং ছাত্র ভাই তাওহীদি জনতা উপস্থিত। এখানে লম্বা কোনো কথা বলার কোনো অবকাশ নেই, তাই আমি আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্য এখানে বসেছি। সেই মেসেজটি হলো, আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষ মতবাদ। এই ধর্মনিরপেক্ষ মতবাদ এমন একটি মতবাদ যেই ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে সুকৌশলে এ বাংলার মুসলমানদের ঈমান তারা হরণ করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আমি ইমানদারদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রদান করি, যদি আমি মুসলমানদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা প্রদান করি, যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, যারা নিজেদেরকে ইমানদার দাবি করে, ওই সমস্ত ব্যক্তিদের রাজনৈতিক মূল দর্শন কি হবে সেটা ইসলামের প্রবক্তক স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। আল্লাহ বলেন, আমি যদি মুসলমানদেরকে ক্ষমতা প্রদান করি তাহলে ওই মুসলমানের রাজনৈতিক মূল দর্শন হবে সে তার রাষ্ট্রকে তার ধর্ম অনুযায়ী পরিচালনা করবে। আল্লাহ কি বলেন? যদি কোনো ইমানদার, যদি কোনো মুমিন মুসলমান রাষ্ট্রীয় ক্ষমতা পায়, তাহলে ওই মুসলমানের জন্য রাষ্ট্রীয় ক্ষমতায় ধর্মীয় অনুশাসন কায়েম করতে হবে। ওই মুসলমানের জন্য সে রাষ্ট্রে ধর্মকে মাইনাস করে অন্য কোনো ব্যক্তির আদর্শে সে রাষ্ট্র পরিচালনা করার কোনো অবকাশ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলেছেন, আয়াতের মধ্যে বলেছেন, আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান ইমানদার যখন রাষ্ট্রীয় ক্ষমতা পাবে তখন তিনি সর্বপ্রথম আকামুস সালাহ, রাষ্ট্রের মধ্যে সালাত কায়েম করবে, তারপর তিনি যাকাত প্রদান করবে, সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজে বাধা প্রদান করবে। তাহলে মূল কথা হলো, ওই ব্যক্তির জন্য যদি সে রাষ্ট্রীয় ক্ষমতা পায় তাহলে ধর্মকে মাইনাস করে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের কুফরি মতবাদ দিয়ে সে দেশ পরিচালনা করতে পারবে না। আর সেকুলারিজম যেটা বলেছিলাম, সেকুলারিজম বলতে কি বুঝি? সেকুলারিজম বলা হয়, এর মৌলিক অর্থ হলো যে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। এটা হলো সেকুলারিজমের মূল অর্থ। বুঝে থাকলে বলেন, সেকুলারিজম বলে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। আর আল্লাহ বলেন, যদি মুসলমানরা রাষ্ট্রীয় ক্ষমতা পায় তাহলে ওই মুসলমানের জন্য সে রাষ্ট্রের ধর্মীয় অনুশাসন কায়েম করতে হবে। তা আল্লাহ বলেছেন যে ধর্মের সাথে রাষ্ট্রের সম্পর্ক আছে। আর বর্তমান কুফরি মতবাদ, ভারতীয় আধিপত্যের রাজনীতির পচামাল, সে ধর্মনিরপেক্ষ মতবাদ আমাদেরকে শিক্ষা দেয় যে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। ধর্মনিরপেক্ষ মতবাদ হলো এমন একটি মতবাদ, যেই মতবাদ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত চলতে পারে, কোনো সমস্যা নাই, কারণ ভারত হলো সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের রাষ্ট্র। এই ধর্ম নিরপেক্ষ মতবাদ এটা আমেরিকায় চলতে পারে, কোনো সমস্যা নেই, কারণ আমেরিকা হলো সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টানদের রাষ্ট্র। এই ধর্মনিরপেক্ষ মতবাদ চীনে চলতে পারে, কোনো সমস্যা নেই, কারণ চীন হলো সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধদের রাষ্ট্র। কিন্তু ধর্মনিরপেক্ষ মতবাদ কোনোভাবেই বাংলাদেশে চলতে পারবে না, কারণ বাংলাদেশ হলো সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের রাষ্ট্র।
কাজেই ধর্মনিরপেক্ষ মতবাদের সাথে অন্য ধর্মাবলম্বীর কোনো সাংঘর্ষিকতা নেই। যেমন হিন্দু ধর্ম, একজন হিন্দু তিনি একই সাথে সেকুলার দাবি করতে পারবে, আবার ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারবে, আবার সে হিন্দু থাকতে পারবে, কোনো সমস্যা নেই। একজন বৌদ্ধ ধর্মনিরপেক্ষ হতে পারে, আবার সে বৌদ্ধও থাকতে পারে, কোনো সমস্যা নেই। একজন খ্রিস্টান তিনি ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে, আবার খ্রিস্টান থাকতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো মুসলমান যদি দাবি করে সে সেকুলার বা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী, তাহলে সে সেকুলার হবে, কশ্চিনকালেও মুসলমানের দাবি সে করতে পারবে না। কাজেই ধর্মনিরপেক্ষ মতবাদ, এই মতবাদের সাথে অন্য সকল ধর্মের কোনো মতবিরোধ নেই। কিন্তু Islam is the complete code of life. ইসলাম মানব জাতির পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হওয়ার কারণে ইসলাম রাষ্ট্রনীতিকে, ইসলাম রাজনীতিকে ইসলামের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হিসেবে ঘোষণা করেছে। সুতরাং যারা ইসলামকে রাজনীতি থেকে মাইনাস করতে চায়, তারা ইসলামকে অঙ্গহীন প্রমাণ করতে চায়। যারা রাজনীতি থেকে ইসলামকে দূরে সরিয়ে দিতে চায়, তারা ইসলামকে পূর্ণাঙ্গহীন সাব্যস্ত করতে চায়। যারা রাজনীতিকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে চায়, তারা ইসলামকে হত্যা করতে চায়। আর যারা ইসলামকে হত্যা করতে চাইবে, সে মুসলমানের ঘরে জন্ম নিলেও ইসলামের দুশ্মন, ওরা ইসলামের দুশ্মন, ওরা ইসলামের দুশ্মন। আজ একদল বলে যে ইসলামের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। অনেক দলের বড় বড় মহাসচিবের মুখ থেকে আমরা এই কথা শুনেছি যে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমরা মেনে নিলাম ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তবে যে রাজনীতি আপনারা করেন সে রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। আপনাদের রাজনীতি হলো দুর্নীতির রাজনীতি, দুর্নীতির রাজনীতি ইসলামে নাই। আপনাদের রাজনীতি হলো ধর্ষণ করবার রাজনীতি, ধর্ষণ করবার রাজনীতি ইসলামে নাই। আপনাদের রাজনীতি হলো ভোটাধিকার হরণ করবার রাজনীতি, এ রাজনীতি ইসলামে নাই। ইসলাম তো সে রাজনীতির কথাই বলে যে রাজনীতি করলে দেশের ফকির থেকে বাদশা পর্যন্ত সকলেই এক কাতারে সামিল হতে পারবে। আর চিৎকারি করে বলে যে হুজুররা রাজনীতি করে, হুজুররা ক্ষমতায় গেলে কি করবে? বলে না যে হুজুররা ক্ষমতায় গেলে কি করবে? আমি বলবো হুজুররা ক্ষমতায় গেলে কি করবে সেটা আফগানের তালেবানের দিকে তাকিয়ে দেখ, আফগানের মোল্লাদের দিকে তাকিয়ে দেখ। আমাদের মামুনুল হক সাহেব যে কথা বলেছেন, যদি আমাদের হাতে দেশ আসে মাত্র এক বছরে বিগত পঞ্চাশ বছরের অন্যায় অনিয়ম দুর্নীতিকে পেছনে ফেলে বাংলাদেশকে বিশ্ব দরবারে মর্যাদার সাথে মাথা উঁচু করে দাঁড় করিয়ে দিব।
এতক্ষণ তো বলতেছিলাম যে ধর্মীয় কারণে বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারবে না। এখন শুনেন, ঐতিহাসিক কারণেও বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে পারবে না। কেন? ইতিহাস পড়েন, আমরা ইতিহাস পড়েছি, বাংলাদেশের ইতিহাস আমরা পড়েছি। সতেরোশো সাতান্ন সালে যখন ইংরেজ বেনিয়ারা এদেশের স্বাধীনতা হরণ করল, তখন সর্বপ্রথম যিনি স্বাধীনতার আজান দিয়েছিলেন তিনি হলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এরপর আঠারোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে রক্ত দিলেন সৈয়দ আহমদ শহীদ, রক্ত দিলেন সৈয়দ আহমদ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই। এরপর আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হলো, সেই সিপাহী বিদ্রোহে ময়দানে অবতীর্ণ হলেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই। ময়দানে অবতীর্ণ হলেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই। রক্ত দিয়ে ইতিহাস নির্মাণ করলেন হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ আলাই। এরপর উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলো। কেন ভাগ হলো? ধর্মনিরপেক্ষ মতবাদ যারা, তারা তিন ভাগ পেল, আর যারা মুসলমান, যারা ইসলামের দাবিদার, তারা সাতচল্লিশ সালে এক ভাগ পেল। এরপর উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনে মুসলমানের সন্তানেরা রক্ত দিয়েছেন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নেতৃত্ব দিয়েছিলেন তমদ্দুন মজলিস। এরপর উনিশশো একাত্তর সালে অকাতরে রক্ত দিয়েছেন দেশের আলেম সমাজ। দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছেন দেশের নবী প্রেমী তাওহীদি জনতা। এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশের মানুষ আলেম সমাজদের ভূমিকা দেখেছে। সুতরাং যেই দেশে সৃষ্টি করতে গিয়ে এদেশের হাজার ওলামায়ে কেরামের রক্ত ত্যাগ আর বিসর্জনের মাধ্যমে যে দেশ অর্জিত হয়েছে, সেই দেশে ভারতীয় রাজনীতির আধিপত্যের পচামাল বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মোহতারাম হাজিরিন, সর্বশেষ আরেকটা কথা বলতে চাই, যেহেতু সময় খুবই কম। আজ আমার দেশের যুব সমাজ দিকে দিকে সে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের রাজনীতিতে তারা তারা প্রবেশ করছে। আমি তোমাদের কাছে প্রশ্ন রাখতে চাই, ও দেশের যুব সমাজ, তুমি আজকে কুফরি মতবাদের রাজনীতি করো কেন? তোমার নবীর আদর্শের রাজনীতি কি তোমার পছন্দ হয় না? তোমার নবী কি তোমার জন্য রাজনৈতিক পথ দেখিয়ে যাননি? তোমাদের তো লজ্জা থাকা দরকার। আমি এদেশে বুক ফুলিয়ে বলতে পারি, আমি ইসলামী রাজনীতি করতে চাই এবং কি আমার বাংলাদেশে ইসলাম কায়েম করবার জন্য যা করতে হয় তাই করার জন্য আমি প্রস্তুত।
যুব সমাজ, তোমাদেরকে আরেকটা পয়গাম দেই। এদেশে বিপ্লব হয়েছে, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। শুধু তাই না, এদেশে আরেকটা বিপ্লব হবে। এদেশের মাটি উর্বর হয়েছে, আরেকটা বিপ্লবের জন্য এদেশের মানুষ অপেক্ষায় রয়েছে। আর সে বিপ্লব হবে দুনিয়ার কোনো মানুষের রাজনীতি প্রতিষ্ঠার বিপ্লব নয়, সে বিপ্লব হবে দুনিয়ার কোনো নোংরা মানুষের আদর্শ বাস্তবায়ন করার বিপ্লব নয়, সে বিপ্লব হবে আল কোরআনের রাজনীতি কায়েম করবার বিপ্লব। সে বিপ্লব হবে খোদার জমিনে খোদার দিন কায়েম করবার বিপ্লব। মোহতারাম হাজিরিন, আমার সর্বশেষ পয়গাম, তোমরা আজকে রক্ত ঝরাচ্ছ দুনিয়াবি নোংরা রাজনীতির পেছনে পড়ে, তোমরা তোমাদের শরীরে রক্ত ব্যয় করছো। আমি তোমাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তোমার শরীরে শক্তি দিয়েছেন কে? আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন কে? তোমার ধমনীতে রক্তের প্রবাহ দিয়েছেন কে? কাজেই রক্ত যদি ঢালতে হয় আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে কোনো কার্ল মার্কস মাও সেতুংয়ের আদর্শের জন্য নয়, এ রক্ত ঢালতে হলে আল্লাহর দিনের জন্য ঢালতে হবে, আল্লাহর কোরআনের জন্য ঢালতে হবে, ইসলামের জন্যই ঢালতে হবে। আমাদের এ কথা যেন শুধুমাত্র মাঠে বা মঞ্চে ক্ষান্ত না হয়ে যায়। আমাদেরকে আল্লাহর দিনের কায়েম বাস্তবায়ন করবার জন্য দিনের বেলায় শরীরের ঘাম ঝরাতে হবে, আর রাতের বেলায় জায়নামাজে জায়নামাজের মধ্যে বসে খোদার দরবারে চোখের অশ্রুকে নাজরানা হিসেবে পেশ করতে হবে, ঘাম ঝরাতে হবে, চোখের অশ্রুকে নাজরানা হিসেবে পেশ করতে হবে। যদি ঘাম আর অশ্রুতে কাজ না হয়, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য জিহাদের ময়দানে অবতীর্ণ হতে হবে, জিহাদের ময়দানে অবতীর্ণ হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের উত্তরসূরি যারা ছিলেন তাদের মতন কবুল আর মঞ্জুর করুন। ওয়া।